শ্রী ঠাকুর একদিন একটা বাণী দিয়েছিলেন যে narrow minded selfish are generally fools. তিনি আবার সামনে বসে থাকা কিছু জ্ঞানী মানুষদের, বিশেষ করে হাউজার ম্যানদার মাকে জিজ্ঞেস করেছিলেন যে narrow minded selfish are generally fools বাণীটা কি ঠিক আছে? উনি একটু ভালো লাগলো যে আরে বাবা, ঠাকুর আমাকে দিয়ে চেক করাচ্ছেন। এইটা শুনে তিনি ভাবলেন না, তাহলে তো কিছু কারেকশন করে দেওয়া উচিত, বা তারও একটু বুদ্ধি লাগালেন। একবারও ভাবলেন না তখন যে আরে ঠাকুর বলছে, ঠাকুরের আবার কি ভুল হবে। তবু তিনি বলে দিলেন, একটু নিজস্ব বুদ্ধি দেখিয়ে দিলেন, বললেন যে না ঠাকুর, narrow minded selfish are generally fools বলার কি আছে, আপনি narrow selfish are generally fools বললেই তো হয়। ঠাকুর বললেন তাই বুঝি, ঠিক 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 তাই করে দেব। এটা বলার পর ওই কারেকশনটা করে দেওয়া হলো, সেলফিশ আর জেনারেলি ফুলস। এটা বলার সঙ্গে সঙ্গে পাশে একজন দাঁড়িয়েছিলেন শ্রী শ্রী ঠাকুরের ভক্ত, বলেন বললেন না ঠাকুর, এটা কি করে হয়, কেউ একজন আপনার বলা বাণীর মধ্যে কিছু ভুল বের করে পরিবর্তন করে দিতে পারে, এ আমরা মেনে নেব না, কি করে সম্ভব? ঠাকুর বলেন এ বাবা, আমি বোকা মানুষ, আমার লেখাপড়া নাই, কিছু নাই, হ্যাঁ আমার ভুল হতেই পারে। ও ওনাকে জিজ্ঞেস করলাম, তখন উনি বলছেন না ঠাকুর, আমার বিশ্বাস আপনি কিছু বলে থাকলে তার যতই কঠিন হোক যা হোক, ভুল শুনতে লাগুক, ওটাই ভুল হতে পারে না, আপনি যা বলেছেন ঠিক বলে থাকবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কেন আপনি বলায় ওরকম বা কি বলেছেন ব্যাপারটা আমাকে বোঝাতে হবে। তাই বহুত বলা টলার পর ঠাকুর বললেন ঠিক আছে, দেখো আমি সেলফিশ মানে সবসময় খারাপ বুঝি না, সেলফিশ মানে যে সেলফ নিয়ে মত্ত। আর একটা বাচ্চা যখন ছোট থাকে সে শুধু নিজের কথা ভাবে, সেই বাচ্চাটাই আবার যখন বড় হয় সে ওই নিজের জন্য কিছু কিনতে গিয়ে আরো চার পাঁচজন বা ফ্যামিলির মানুষের জন্য নিয়ে আসে, কারণ তখন তার কাছে সেলফটা বড় হয়ে গেছে। তাই সেলফিশ মানে তখন সে তার ওই চারজন পাঁচজনকে নিয়ে ভাবছে। এখন তখন যদি তার সেলফিশ মানে সে কিন্তু ওই অতজনকে নিয়ে সেলফিশ, অতজন মানুষের জন্য। আমার আমার কথাই যদি বলো, শ্রী ঠাকুর বলছেন আমার কথাই যদি বলো, আমার সেলফটা সবাইকে জুড়ে, আমি সবার সাথে নিজেকে বোধ করি, প্রত্যেকের ব্যথা আমার ব্যথা লাগে, হুম, কারোর থেকে আমি দূরে থাকতে পারি না। তাই আমি চরম সেলফিশ, প্রচণ্ড সেলফিশ। কিন্তু ব্যাপার হচ্ছে আমার সেলফটা সবাইকে জুড়ে, সকলকে নিয়ে সেলফিশ। তাই যার এই সেলফ বা এই সত্তাটা ন্যারো, যতটা ন্যারো সে ততটা বোকা। তাই আমি বলেছি narrow minded selfish are generally fools. এই বাণীটা আপনি পাবেন, মেসেজে আছে কোথাও। যাই হোক, এটা বলার এটাই, এখানে দুটো আমরা ইম্পর্টেন্ট জিনিস পাচ্ছি যে শ্রী শ্রী ঠাকুরের কষ্টটা কি। শ্রী শ্রী ঠাকুরের কষ্ট তার নিজের বলে ওরকম না, তিনি ঈশ্বর, সর্বত্র বিরাজিত যে সত্তা। শ্রী ঠাকুর একটা সুন্দর বাণীতে বলছেন যে সত্তায় সকল সত্তা সত্তায়মান তাহাই আত্মা।
আর এই আত্মায় তিনি চিরস্থির, তিনি চিরশাশ্বত। সে আত্মায় তার সেই সা আত্মা সা বিজ্ঞেয়, সেই আত্মার পরম মূর্তি তিনি। তাই তিনি পরমাত্মা, যে পরম স্রোত, সে একই স্রোত বহমান হয়ে চলছে সবকিছুর ভিতর দিয়ে, সবকিছুর মধ্যে থেকেও। ওই যে রবীন্দ্রনাথের লেখা ছিল যে, হে বিরাট নদী অদৃশ্য নিঃশব্দ তব জল, অবিচ্ছিন্ন অবিরল চলে নিরবধি, স্পন্দনে শিহরে শূন্য তব রুদ্র কায়াহীন বেগে। ওই ওই সেই নদী, অথ মানে গতি। তা শ্রী শ্রী ঠাকুর আনটাচড, তবু সবকিছুর মধ্যে বিরাজমান। শ্রী ঠাকুর বলেন পরম পিতার ইচ্ছা মানে সকলের মিলিত ইচ্ছা। কিছুদিন আগে একজন মা, একজন বোন, আমাদের অনুধ্যান বলে একটা পর্ব হয় প্রতি শনিবার সন্ধ্যে সাতটার সময়, সেই এক বোন প্রশ্ন করেছিল, আচ্ছা পরম পিতার ইচ্ছাই যদি সব ইচ্ছা হয়, সব কিছু যদি মঙ্গলের জন্য হয়, তাহলে আমি যদি এরকম ভুল কিছু করি সেটাও ঠাকুরের ইচ্ছা। তা সেই বিষয়ে তাকে উত্তর দেওয়া হয়েছিল যে হ্যাঁ, সেটাও ঠাকুরের ইচ্ছা, যদি তাই হয় ওরমভাবে ভাবা যেতে পারে, কিন্তু তার বদলে একটা ফল আসবে, সে ফলটা হচ্ছে তোমাকে বকা খেতে হবে। এখন সেই বকাটাকেও ঠাকুরের ইচ্ছা বলে মেনে নিতে হবে। এটা কি পারবে? না, এটা আমার পছন্দ না, এই বকাটা আমার এই যে ছোট সত্তাটার পছন্দ না, তাই তখন ওটাকে আমরা পরম পিতার ইচ্ছা বলছি না। এরকম করলে হবে না। শ্রী ঠাকুর বলেন, বিধি কিন্তু নয় কো জ্ঞানী, নয় কো জ্যান্ত, নয় চেতন, ইষ্টানুগ বেত্তা জ্ঞানীর জ্ঞানী বিধির নিয়ন্ত্রণ। তাই সেই বিধিটাকে তিনি ধারণ করেন, তাই তার নাম বিধাতা। এটা ছিল একটা অ্যাসপেক্ট। দ্বিতীয় অ্যাসপেক্ট হচ্ছে বাণী পরিবর্তন, যে তার বাণী তিনি পরিবর্তন করলেন, কিন্তু একজন যে সঠিক একজন বড় ভক্ত, প্রেমিক ভক্ত, সে কিন্তু অ্যালাউ করলেন না। ঠাকুরকে যদি ওরমভাবে, ঠাকুর প্যাসিভ ছিলেন, প্যাসিভ থাকেন, তাকে যখন বলে কারেকশন করতে যায় তিনি অ্যালাউ করেন, করে দাও চেঞ্জ বাণী, কিন্তু যে সঠিক ভক্ত সে কিন্তু বাণী পরিবর্তন হতে দেয় না। এই শ্রী শ্রী ঠাকুরের সন্তানই হোক, শ্রী ঠাকুরের ভক্তই হোক, যেই হোক, তার বাণী নিয়ে যখন খেলা হবে, তার বাণীর মধ্যে তিনি বলছেন আমি বেঁচে থাকবো তার মধ্যে, এটা তার ইম্পর্টেন্স। হ্যাঁ, তাই তিনি বলছেন তার বাণীর মধ্যে তিনি বেঁচে থাকবেন। তাই সেটার মধ্যে পরিবর্তন করা মানে তার ওই অস্তিত্ব, তার ওই বিগ্রহ নিয়ে খেলা, তাই না? সেটা করা যায় না। আজকে মানুষেরা অনেক অনেক কারণে, অনেক অনেক বিষয়ে অনেক প্রশাসনের উপর রেগে যাচ্ছে, সংস্থা, শ্রী শ্রী ঠাকুরের প্রচারকারী সংস্থাদের উপর রেগে যাচ্ছে, satsang ইত্যাদির উপর রেগে যাচ্ছে। কেন রাগছে? এইটা এই এই ইভেন্টের জন্য খুব রাগার আমি কারণ দেখি না। এগুলো তো হচ্ছে ঠিক আছে, এটাও নিন্দনীয়, কিন্তু আমি এটা কোনো ইয়ে দেখি না। এর থেকে আরো বড় বড় জিনিস, শ্রী শ্রী ঠাকুরের বাণী পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কেউ রেগে নেই। শ্রী শ্রী ঠাকুরের নাম করে যা ইচ্ছা তাই হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কেউ রেগে নেই। কিন্তু ছোটোখাটো বা এইগুলো তো তার কাছে অনেক ছোট জিনিস, আপনারা বুঝতে পারছেন না শ্রী শ্রী ঠাকুরের বাণী চেঞ্জ করা কত ডেঞ্জারাস জিনিস ছিল, সেটা নিয়ে তো কেউ আপনারা কিছু বলেননি। আজকে একজন দাঁড়িয়ে কাকে বকা টকা দিচ্ছে, এগুলো নিয়ে আপনাদের এত রাগ, এটা নিয়ে রাগ করতে বারণ করছি না। আমার প্রশ্ন, ওইগুলো নিয়ে কেন ইস্যু করেন না? হ্যাঁ, ওগুলো নিয়ে কেন ইস্যু করেন না? শ্রী ঠাকুরের জায়গায় একজন ঢুকতে দেওয়া হলো না, এইটা নিয়ে তো কখনো ইস্যু করেন না। ওটা তো আরো ডেঞ্জারাস জিনিস।
হ্যাঁ, শ্রী ঠাকুরের বলা কোনো খোঁজার একবার দেখলেন না। শ্রী ঠাকুর চলে শ্রী ঠাকুরের চলে যাওয়ার পর কাকে কিলো কেন্দ্র করে চলতে বলেছেন, এটা নিয়ে তো একবার ভ্রুক্ষেপও করলেন না। কিন্তু আজকে যেই পাবলিকলি একটা নিজস্ব বদনাম হয়ে যাচ্ছে, নিজস্ব গুরুর বদনাম হচ্ছে, মানে আমার বদনাম হচ্ছে, এরকম একটা ইয়ে হলো, তা ভয় এসে গেল, তাই জন্য আপনারা এখন লেগে পড়লেন ইয়ে করতে যে এখন আপনারা নিন্দা করছেন বা হঠাৎ এসে আমাদের সমর্থন করছেন বা কিছু। আমরা কি দল করতে এসেছি? না, আজকে এইটুকু এই জন্য হেল্প লাগবে না। আমাদের টার্গেট শ্রী শ্রী ঠাকুর, তার বাণীর জন্য বিকৃতি না হয়, সেটা আপনি বা আমি করলেও আমাকে দণ্ড দিতে হবে। আর এই সব তো পার্সোনাল লাইফে সে যা যা করুক, পার্সোনাল উৎসবে যে যা খুশি করুক, শ্রী ঠাকুরের বাণী নিয়ে কেন খেলা হবে? শ্রী ঠাকুরের জীবন নিয়ে কেন খেলা হবে? সেগুলো নিয়ে কেন জানতে চাইবে না? তাকে নিয়ে কেন কালচার হবে না? প্রশ্ন এই হওয়া উচিত না সে ওই পাঁচজনের সাথে কেমন বাজে ব্যবহার করছে, বড়দের সাথে কেন বাজে ব্যবহার করছে, সে কে, সে আমার ওরম কেউ না। বরং এইটা হওয়া উচিত যে তারা শ্রী শ্রী ঠাকুরের বক্তা হয়, শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে কেন চর্চা করেন না, মানুষকে তার বই পড়তে বলেন না কেন, বা বই নিজে পড়ে ধরিয়ে দেন না কেন, তাকে নিয়ে কন্টেন্ট বানান না কেন, তাকে নিয়ে অরিজিনাল তার প্রচার করেন না কেন, আর যারা তার কথা বলে তাদের দমিয়ে দেওয়ার চেষ্টা করেন কেন? এইগুলো প্রশ্ন হওয়া উচিত ছিল, এইগুলো না যেগুলো হচ্ছে। যাই হোক।